খাদি কাপড় তৈরি করার জন্য মাটিতে খাদ বা গর্ত খোঁড়ার প্রয়োজন হয়, আর এই কারণেই এই কাপড়ের নাম রাখা হয়েছে খাদি কাপড়। হাজার বছর পেরিয়ে গেলেও বুনন বৈচিত্র্যের জন্য খাদি শিল্পের প্রতি মানুষের আকর্ষণ আজও এতটুকু কমেনি। বরং আধুনিক যুগে ডিজাইনের ভিন্নতার কারণে এটি তরুণদের কাছেও জনপ্রিয়তা পেয়েছে। তরুণদের কথা মাথায় রেখেই ফ্যাশন হাউসগুলো প্রতিনিয়ত নিত্য নতুন ডিজাইনের খাদি কাপড়ের পোশাক নির্মাণের দিকে বিশেষ নজর দেয়। প্রায় ৭,০০০ বছর আগে ভারতীয় উপমহাদেশে খাদি কাপড়ের উদ্ভব হয়। খাদি শিল্পের এই হাজার বছরের ইতিহাসে অসংখ্য বিদেশি বণিক উপমহাদেশে ভ্রমণে এসে তাদের লেখায় এই কাপড়ের কথা উল্লেখ করেছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হল ইতালিয়ান বণিক মার্কো পোলো এবং চীনা বণিক হোয়ানসাং। বাংলার খাদি মাকড়সার জালের চেয়েও মিহি। খাদি সম্পর্কে একথা ১২০০ শতাব্দীতে মার্কো পোলো তার লেখায় উল্লেখ করেছিলেন। মুঘল আমলে কুমিল্লার তাঁতিদের হাতে বোনা খাদি দারুণ জনপ্রিয়তা লাভ করে। বিংশ শতাব্দীর শুরুতে কারখানায় তৈরি কাপড়ের দাপটে খাদি শিল্প হারিয়ে যাবার উপক্রম হয়েছিল, কিন্তু এই সময় মহাত্মা গান্ধীর স্বদেশী আন্দোলন শুরু হয়। স্বদেশী আন্দোলনের প্রধান হাতিয়ার ছিল খাদি কাপড়। এই আন্দোলনের ফলে খাদি শিল্পীরা আবার নতুন করে খাদি উৎপাদন শুরু করে। কুমিল্লার খাদি কাপড়ের জনপ্রিয়তার একমাত্র কারণ মহাত্মা গান্ধী। ১৯২০ সালে ইংরেজদের বিরুদ্ধে স্বদেশী আন্দোলনের ডাক দেওয়ার পর এর অংশ হিসেবে তিনি বিদেশি কাপড় বর্জন করে সকলকে দেশীয় কাপড় ব্যবহারে উদ্বুদ্ধ করতে শুরু করেন। দেশীয় কাপড়গুলো সেই সময় চরকায় কাটা সুতা দিয়ে তাঁতে তৈরি হতো। ১৯২১ সালে কুমিল্লার চান্দিনা উপজেলায় মহাত্মা গান্ধী আসেন স্থানীয় তাঁতিদের অনুপ্রাণিত করার জন্য এবং তার উদ্যোগে এ সময় কুমিল্লা শহরের অভয়াশ্রমে নিখিল ভারত তন্তুবায় সমিতির একটি শাখা প্রতিষ্ঠিত করা হয়। এই সমিতির সাহায্যে কুমিল্লার খাদি চট্টগ্রাম, নোয়াখালী সহ দেশের আরও কয়েকটি অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং এর পাশাপাশি ভারতের বিভিন্ন শহরেও খাদি কাপড় রপ্তানি করতে শুরু করে। খাদি কাপড়ের ব্যবহার বেড়ে যাওয়ার কারণে এই সময় মুসলমানরাও ব্যাপক হারে তাঁত শিল্পে যোগ দেয়। এর পূর্বে শুধুমাত্র হিন্দু নাথ ও যোগী সম্প্রদায়ের লোকেরাই এই কাজ করতেন। দেশ বিভাগের পর ১৯৪৭ সালে নিখিল ভারত তন্তুবায় সমিতির পৃষ্ঠপোষকতা প্রত্যাহার করে নেওয়ার ফলে কুমিল্লার খাদি শিল্পের সাথে জড়িতদের মধ্যে নিদারুণ হতাশা দেখা দেয়। এ সময় খাদি শিল্পকে টিকিয়ে রাখতে ডক্টর আখতার হামিদ খান এর হাল ধরেন, যিনি বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বোর্ডের প্রতিষ্ঠাতা। খাদি কাপড় এমন এক ধরনের কাপড় যেটার জন্যে কোনো যন্ত্রপাতি বা বাহ্যিক শক্তির প্রয়োজন হয় না। এখানে সুতি কাটা থেকে শুরু করে বীজ অপসারণ, ফাইবার আলাদা করা সব কিছুই হাতে করা হয়। বর্তমানে বাজারে খাদি কাপড়ের নামে অনেক বাজে কাপড় পাওয়া যায়। বিশুদ্ধ খাদি না চেনার কারণে ক্রেতারা প্রতিনিয়ত ঠকছে। বিশুদ্ধ খাদি কাপড় চেনার উপায় রয়েছে।
সাধারণত বিশুদ্ধ খাদি কাপড়ের প্রান্ত অন্যান্য কাপড়ের তুলনায় নরম এবং আলগা হয়। খুব বেশি রঙের হবে না, সাধারণত সাদা, ক্রিম এবং ছাই কালারের হয়ে থাকে। কাপড়ের একটা অংশ হাতে নিয়ে সুতার দিকে একটু মোচড় দিলে যদি দেখা যায় সুতোগুলো শক্ত, তাহলে বুঝতে হবে কাপড়টি খাদি। কিন্তু যদি আলগা হয় তবে তা মেশিনে বানানো কাপড়। কাপড়কে আলোর উৎসের বিরুদ্ধে ধরলে যদি এর ঘনত্ব এবং স্বচ্ছতার সামান্য পার্থক্য লক্ষ্য করা যায়, তাহলে কাপড়টি খাদি হবে। হাতে নিয়ে স্পর্শের সাহায্যে বোঝা যায়, কেননা খাদি কাপড় খুব হালকা আর নরম। বিশুদ্ধ খাদিতে এর লোগো থাকবে, এটিতে ব্যাচ নম্বর এবং কী কী উপাদান দিয়ে তৈরি তার তথ্য থাকবে। যদিও শুরুতে খাদি কাপড় ছিল মূলত সুতি, তবে দুই ধরনের খাদি কাপড় পাওয়া যায়। সুতি খাদি, এই ধরনের কাপড় সুতি সুতার উচ্ছিষ্ট থেকে তৈরি হয়। খাদি সিল্ক, এটি সিল্কের উচ্ছিষ্ট থেকে তৈরি খাদি, একে এন্ডি সিল্কও বলা হয়। এগুলো ছাড়াও আরও দুই ধরনের খাদি তৈরি হয়ে থাকে, পাতলা এবং একটু ভারী, অর্থাৎ মোটা। পাতলা খাদি কাপড় ব্যবহৃত হয় ফতুয়া, শার্ট, শাড়ি এসব তৈরিতে এবং মোটা খাদি কাপড় ব্যবহার হয় পাঞ্জাবি, রুমাল, পার্স, বেড কভার, শাল, পর্দা এসব তৈরিতে। একসময় খাদি কাপড় শুধু দুই রঙের হতো, সাদা আর অফ হোয়াইট। কিন্তু এখন দেশীয় পোশাক ডিজাইনারদের বদলতে লাল, নীল, সবুজ অর্থাৎ সব ধরনের রঙের খাদি কাপড় পাওয়া যায়। খাদি কাপড় এক ধরনের বিশেষ কাপড় যেটি কার্পাস তুলা থেকে তৈরি হাতে কাটা সুতা দিয়ে বোনা হয়। এ কাপড় মূলত মোটা। খাদি কাপড়ের মূল বৈশিষ্ট্য হলো এর সুতা তৈরি করতে হয় তুলার গোলা নিয়ে নাটাইয়ের মতো চরকা ঘুরিয়ে, কারণ এই সুতা এত সরু আর মসৃণ যে খালি হাতে ধরে রাখা যায় না। তবে মোটা হলেও খাদি কাপড় খুবই আরামদায়ক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।